আজকে গেটের একটা মেলা বসানো হয়েছে,
এটা হলো আপনার সাড়ে সাত ফিট বাই আট ফিট, এটা আপনার সাড়ে তিন ফিট বাই আট ফিট, এটা হলো বারো ফিট বাই সাত ফিট ভিয়েতনাম গেট, এটাও ভিয়েতনামি গেট। তারপর এখানে আবার আছে হলো এস এস এর গেট, এটাও ভিয়েতনামি গেট, দেখুন দুই পাল্লা সিস্টেম, এই পাল্লা খুলে দিবেন। আবার এখানে বিশাল বড় একটা ভিয়েতনামি গেটের কাজ চলমান আছে, এটা রঙের কাজ চলবে ইনশাআল্লাহ।
এস এস এম এস এবং ঢালাই নকশা, যার যে ধরনের গেট প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে। এর পাশাপাশি হচ্ছে বারান্দার railing,
জি, এগুলো হলো ফোর্সের railing, চাইলে আপনি এই ডিজাইনের সেম করে আপনার বারান্দার গ্রিলও নিতে পারবেন।
বারান্দার গ্রিল এখানে দেখতেছিলাম এস এস এর, এস এস এর নিলে খরচ কেমন পড়ে?
জি, এগুলো এস এস এর। জি, এগুলো এস এস এর হলো ওয়ান পয়েন্ট টু এমএম দিয়ে পাঁচশো টাকা পার স্কোয়ার ফিট।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Rs bd পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি Madina Enterprise আর আমাদের সঙ্গে আছে শামীম ভাই। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে তো গেটের একটা বাগান সাজাইছেন ভাই,
জি, গেটের বাগান না, গেটের মেলা আবার সাজিয়েছি ভাই।
মেলা।
জি
আচ্ছা, এই মেলা থেকে কার কোনটা দরকার প্রিয় ভিউয়ার্স, বিভিন্ন ডিজাইনের গেট আছে, স্ক্রিনশট দিবেন এবং হচ্ছে শুধু পাঠাবেন, দাম এবং মান সবই জানতে পারবেন। একই জায়গায় লেজার কাটিং মেশিনে কাটিং হচ্ছে প্লেট গুলা এবং পাশে গেট তৈরি করতেছে। এখন আর হচ্ছে যে অন্য কোথাও যে করে আনতে হয় না, সময়ও বেশি হয় না খরচ এবং দামও বেশি পড়ে না।
করে না, হ্যাঁ।
আচ্ছা, আমাদের একটু এই পাশ থেকে যদি শুরু করতেন যে আসলে এগুলা কিরকম মান পড়বে বা কেমন দাম পড়বে,
জি, আমি সর্বপ্রথম ক্ষমা চেয়ে নিচ্ছি Rs bd যে ভিউয়ার্স আছেন ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ এই ভিডিওটা আসলে অনেকগুলো গেট দেখাবো তো ভিডিওটা একটু লম্বা হতে পারে, অবশ্যই দেখে নেবেন, আপনার পছন্দের গেট হয়তো বা আপনি পেয়ে যেতে পারেন এই ভিডিওতে।
এই ভিডিওতেই হয়তো মিলে যাবে এবং বাজেটও তো কম থাকবে, যেহেতু আপনার নিজেরই লেজার কাটিং মেশিন।
জি অবশ্যই ইনশাআল্লাহ। জি ইনশাআল্লাহ অবশ্যই যারা Rs bd পক্ষ থেকে বলবেন যে আমরা Rs bd পক্ষ থেকে এই ভিডিও দেখছি, আমাদের ডিসকাউন্ট ইনশাআল্লাহ ভালো একটা ডিসকাউন্ট পাবেন ইনশাআল্লাহ।
প্রিয় ভিউয়ার্স, কষ্ট করে আমাদের নাম একটু বলবেন, তাতেই একটা ডিসকাউন্ট থাকবে, আর ডিসকাউন্ট না দিলে আমাদেরই জানাবেন।
ইনশাআল্লাহ।
ভাই কয় ফিট বাই কয় ফিট,
জি জি, এটা হলো আপনার পাশে হলো সাড়ে সাত ফিট আর হাইট হলো আট ফিট।
কোথায় যাচ্ছে,
এটা যাবে হলো খাগড়াছড়ি।
কার বাড়িতে?
এটা দুবাই প্রবাসী মোহাম্মদ আমির হোসেন ভাই, এর আগে আমরা একটা ভিডিও করছিলাম, ওইটাও দুবাই প্রবাসী আমির হোসেন ভাইয়ের বাড়িতে ডেলিভারি ছিলাম, ওটা মানিকগঞ্জ। ওইটা দেখেই সেম ভাই, ওনার নামও আমির হোসেন ভাই, উনি দুবাই প্রবাসী, কিন্তু ওনার বাসা হলো খাগড়াছড়ি,
মানে একই নামের শুধু জায়গাটা চেঞ্জ হয়েছে,
জায়গাটা চেঞ্জ হয়েছে। আর ওনার হলো মোট দুইটা গেট আর একটা ফোর্সের railing.
একটা railing. আচ্ছা আচ্ছা, এই পাশেই হচ্ছে আমরা যে railing টা দেখতেছি, এই railing টা হচ্ছে আহ খাগড়াছড়িতে যাচ্ছে।
হ্যাঁ, এই যে পিছনে, আপনার পিছনে, হ্যাঁ এই যে এটা ফোর্সের railing, হ্যাঁ জি খাগড়াছড়ি যাচ্ছে।
আচ্ছা, আমরা আগে একটু জানি যে এই লেজার কাটিং এর railing দিতে চাইলে কেমন খরচ পড়ে, বা এটার যে কালার দিচ্ছেন কালারটা তো টেকসই হবে তো?
জি হ্যাঁ জি অবশ্যই, এগুলো সম্পূর্ণ স্প্রে মেশিনের মাধ্যমে করা হয়। আর এই কালার লংজিভিটি আপনার ছয় থেকে সাত বছর যাবে অনায়াসে, পরবর্তীতে আপনি নেক্সট টাইমে আপনার কালার করতে পারবেন আপনার মন মতো করে।
বা এই railing এর দাম কেমন পড়তেছে?
জি, এই railing এ আপনার six milli, five milli, four milli পর্যন্ত নিতে পারবেন। আমাদের থেকে এক এক মিলি এক এক রকম প্রাইস কমে যায়। আপনি এটা ফাইভ মিলি দিয়ে পনেরোশো টাকা স্কোয়ার ফিট নিতে পারবেন, আর ফোর মিলি দিয়ে আপনার চোদ্দশো টাকা।
আর ফোর মিলি দিয়ে নিলে আর যদি কেউ থ্রি মিলি দিয়ে নিতে চায়, মানে যে যেমন শক্ত নিতে চায় প্রাইজে নিতে পারবে।
থ্রি মিলি দিলে আপনার তেরোশো টাকা, সে সেরকম প্রাইসে নিতে পারবেন। আর এর ভিতরে আপনি যদি Rs Bd কথা বলেন তাহলে আমরা এক্সট্রা ডিসকাউন্ট দিয়ে দেবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আরো একটা ডিসকাউন্ট থাকবে, এটা গোপন থাকলো প্রিয় ভিউয়ার, যারা নিবেন তারা শুধু বলবেন যে কষ্ট করে Rs bd video দেখে আসছেন।
হ্যাঁ জি জি অবশ্যই।
তো এটা কত মিলি প্লেট দিচ্ছেন গেটের?
যে এটা সম্পূর্ণ সিক্স এম এম মোটা প্লেট দিয়ে জাহাজের যে জাহাজ আপনার লোনা পানির নিচে চলাফেরা করে, সহজে নষ্ট হয় না, জং আসে না, ময়চা পড়ে না। আপনি ওই প্লেট দিয়ে আমরা এই গেটগুলো তৈরি করি। লেজার সম্পূর্ণ আপনার কম্পিউটার মেশিন এর মাধ্যমে এই ডিজাইন গুলো করা হয়। আর এখানে দেখেন আপনি খুবই চমৎকার ভাবে কালার কম্বিনেশন দেখেন, হান্ড্রেড পার্সেন্ট পিওর ভাবে আমরা এই গেটগুলো তৈরি করি। আর এই গেট, এই একটা গেট আর এই একটা গেট, এই আর ওই ফোর সাইড রেলিংটা এটা চলে যাবে দুবাই প্রবাসী আমির হোসেন ভাইয়ের বাড়িতে খাগড়াছড়ি।
খাগড়াছড়ি।
জি
আচ্ছা, সিক্স মিলি প্লেট দিয়ে খরচ কেমন পড়তেছে আমরা সেটা জানবো।
জি
তার আগে একটু বলবেন যে কালার দিচ্ছেন, এই কালার করতে আবার কত টাকা দিচ্ছেন?
জি জি এই কালার Madina Enterprise এ কালার ফ্রি, ফিটিংটা সম্পূর্ণ ফ্রি থাকবে ইনশাআল্লাহ।
মানে কি খাগড়াছড়িতে যে পাঁচ ছয় জন লোক এই গেট ফিটিং করতে হবে, এর জন্য এক টাকাও দিতে হবে না।
জি এক টাকাও দিতে হবে না।
প্রিয় ভিউয়ার্স,
তারপর আবার একটা সুবিধা আছে, আপনার এইখানে ফিটিংটাও ফ্রি থাকছে, আবার ক্যারিং এর যে কস্ট আছে এটাও ফিফটি পার্সেন্ট Madina Enterprise দিয়ে দিচ্ছে, ফিফটি পার্সেন্ট ইনশাআল্লাহ।
পরিবহন চার্জ ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে।
হ্যাঁ জি, এটা ডিজাইনটাও খুবই সুন্দর। এটা হলো আপনার স্লাইডিং এবং ফোল্ডিং, যেটা ভিয়েতনামি ডিজাইন বলা হয়। আমি এই গেটের প্রাইস গুলো ইনশাআল্লাহ, এই যে ছোট গেটটা, আমি রোশন ভাই তার একটা রিকোয়ারমেন্ট ছিল, ভাই উপর আমার একটা আয়াতুল কুরসি লিখে দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা গোল্ডেন কালার এস এস এর মধ্যে এই ডিজাইনটা করা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা দিতে কি আবার এক্সট্রা খরচ
যে এটা নিতে আপনার এক্সট্রা খরচ দিতে হবে, এটা আপনার পার পিস দিতে হবে এগারোশো টাকা।
কিরকম খরচ পড়বে? এগারোশো টাকা per piece, complete S S golden.
জি complete S S golden.
আর গেটের দাম পড়তেছে কত?
গেটের দাম আপনার হলো ওয়ান ফাইভ এম এম মোটা প্লেট দিয়ে আপনার এটা ষোলোশো টাকা পার স্কোয়ার ফিট নিচ্ছি।
ষোলোশো টাকা পার স্কোয়ার ফিট, সিক্স মিলি দিয়ে।
জি সিক্স মিলি দিয়ে, হ্যাঁ মিরর শিট দেওয়া আছে।
পিছে হচ্ছে মিরর শিট দেওয়া আছে।
হ্যাঁ
আর পাশে যেটা দেখতেছিলাম একটু বিগ সাইজ,
জি, এটা হলো বিগ সাইজ, এটা হলো বারো ফিট বাই আপনার সাড়ে সাত ফিট। এটাকে যে এটাই সে ভিয়েতনামি ভাইরাল গেট, যেটা কিনা আপনার ছোট্ট অল্প জায়গার ভিতরে আপনি এই গেটগুলো স্লাইডিং বা ফোল্ডিং করে রাখতে পারবেন।
ভাই এটা কি সেই ভিয়েতনামি ভাইরাল?
এই যে দেখেন,
মানে বাড়ির সম্পূর্ণ জায়গাটাই ব্যবহার করা যাবে।
জি সম্পূর্ণ জায়গা আপনার এক ইঞ্চি জায়গাও আপনার নষ্ট হবে না, সম্পূর্ণ জায়গাটা আপনি ইউজ করতে পারেন। দেখেন
এই সেই ভিয়েতনামি ভাইরাল প্রিয় ভিউয়ার্স, বাংলাদেশে এখন এখন আর ভিয়েতনামি ভাইরাল করার জন্য ভিয়েতনাম যেতে হবে না, মানে আমাদের দেশেই পেয়ে যাচ্ছে।
জি ভিয়েতনামে যেতে হবে না। এখন এই ভিয়েতনামি গেট ইনশাল্লাহ আপনার ওই ভিয়েতনাম থেকে আপনার অর্ডার করে আনতে হবে না, এখন বাংলাদেশে আপনার পাওয়া যায়। এই যে লাগাই দিলাম এখানে আমি, এই যে লাগাই দিলাম এই পাটা। আবার এখানে আপনার মানুষ যাতায়াতের জন্য পকেট পাওয়া আছে ভাই।
বাহ, কয় ফিট বাই কয় ফিট?
এটা হলো বারো ফিট বাই সাড়ে সাত ফিট।
বারো বাই সাড়ে সাত।
জি যে এটা হলো ফাইভ এম এম জাহাজের প্লেট দিয়ে তৈরি করা হয়েছে।
কত মিলি প্লেট দিচ্ছেন? জাহাজের প্লেট, শক্তপোক্ত তো।
জি শক্তপোক্ত, হ্যাঁ
অনেকেই বলে যে ভাই আমার বাড়িতে পুরুষ মানুষ থাকে না, দেশের বাইরে আছি, মহিলা আছে বা বাচ্চা কাচ্চা আছে, সন্ধ্যার পরে গেট লক করবে যাতে চোর বা ডাকাতের বা পয়সাও পিটায় ভাঙতে না পারে।
জি জি ভাঙতে না পারে, হ্যাঁ অবশ্যই শক্ত আপনি পিঠে বাইরে হামার দিয়ে ইনশাল্লাহ পিঠে বাইরে নিতে পারবেন ইনশাল্লাহ,
এগুলা কি শক্তপোক্ত হবে তো? মানে এগুলো ভাঙা সম্ভব না, মানে এই গেটের সামনে চোর ডাকাত আসলে সালাম দিয়ে চলে যাবে।
কোনো সম্ভব না, চলে যাবে ইনশাল্লাহ।
পাশেই আর একটা গেট দেখতেছিলাম, এটাও বড় সাইজ, উপরে আবার একটা তাজ দেয়া,
জি জি, উপরে একটা তাজ দেওয়া, এটাও এক ভাই আমাদের ওমান প্রবাসী ভাই, উনি মোহাম্মদ জামাল ভাই, উনি সরাসরি আমাদের কারখানা এসে অর্ডার করে যায়, উনি ওমান প্রবাসী। এটা যাবে ব্রাহ্ম জি ভিয়েতনামে ভাইরাল, এটা হলো যাবে হলো ব্রাহ্মণবাড়িয়া।
এইটাও ভিয়েতনামি ভাইরাল ভাই, ব্রাহ্মণবাড়িয়া,
জি, এটা যাবে ব্রাহ্মণবাড়িয়া। আমি একটু দেখানোর চেষ্টা করবো।
মানে বর্তমানের ভাইরাল, এখন সব চলতেছে ভিয়েতনামি ভাইরাল।
সব ভিয়েতনামে, সব ভিয়েতনামি চলতেছে আলহামদুলিল্লাহ। আর Madina Enterprise আলহামদুলিল্লাহ এই ভিয়েতনামি গেট আলহামদুলিল্লাহ হিউজ পরিমাণ। আমি এক দেখাবো, ওই পাশে একটা বড় গেট আছে, আবার এই পাশে দেখেন একটা এস এস এর গেট আছে।
বাহ, এইটা হচ্ছে এস এস এর, সম্পূর্ণ এস এস।
হ্যাঁ, এস এস এর গেট সম্পূর্ণ এস এস। এটা
এস এস মানে তো রং করতে হবে না কখনোই,
হ্যাঁ, এস এস মানে আপনার রং করার কোনো ঝামেলা নাই।
মানে যারা রং করতে চায় না, ঝামেলায় যেতে চায় না, তারা এস এস নিবে।
হ্যাঁ, তারা এস এস নিতে পারে। হ্যাঁ, এগুলো আপনার, এটা উনি লেবানন প্রবাসী এক আপু অর্ডার করছে, বাইন্দার গিলো আছে ওই পাশে, আমি দেখানোর চেষ্টা করবো পরে।
মানে লেবানন প্রবাসী মানে কি আপনার কাছে কি সারা বিশ্বের থেকে অর্ডার দিতে পারে?
আপনার ভাই এখানে আমাদের যত কাজ আছে সমস্ত প্রবাসী ভাইরা আমাদেরকে অর্ডার করে বেশিরভাগ।
প্রিয় ভিউয়ার্স, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে Madina Enterprise দিয়ে ফিটিং করে দিয়ে আসবে।
জি অবশ্যই।
বা এটা কত মিলি প্লেট দিচ্ছেন?
যে এটা হলো আপনার সিক্স ফাইভ এম এম মোটা প্লেট দিয়ে করা হয়েছে, পিছনে ওয়ান এম এম মিরর sheet দেওয়া হয়েছে।
এটা দাম চাচ্ছেন কত?
জি, এটা আপনার পার স্কোয়ার ফিট আসবে পনেরোশো টাকা স্কোয়ার ফিট।
পনেরোশো টাকা পার স্কোয়ার ফিটে মিরর শিট দিয়ে।
জি জি, মিরর শিট দিয়ে।
আর এই পাশে যেটা দেখাইলেন আগে ব্ল্যাক কালারের ভিতরে গোল্ডেন,
এটা এটা আপনার চোদ্দশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট ফাইভ মিলি দিয়ে। আর যারা কিনা পিছনে শীট চা নিতে চান, এটা এখানে পিছনে শীট নাই, এটা আপনার চোদ্দশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যারা কিনা অর্ডার করবেন আর এস ভিডিওর কথা বললে আমরা ইনশাল্লাহ ডিসকাউন্ট দিয়ে দিব।
আরো একটা ডিসকাউন্ট থাকবে, মানে পানির দামে আজকে চোদ্দশো পঞ্চাশ টাকায় ভিয়েতনামি ভাইরাল gate per square feet.
জি জি, ভাইরাল গেট। হ্যাঁ, আর এখানে জি এখানে একটা পকেট পাল্লা আছে, আমি এই পকেট পাল্লা করে দেখার চেষ্টা করবো। আমি একটু এখানে অটো লক আছে, এই
এখানে হচ্ছে একটা পকেট পাল্লাও আছে, ভিয়েতনামি ভাইরাল গেট, তার সাথেই হচ্ছে আবার একটা পকেট পাল্লাই দেওয়া হয়েছে।
জি জি, এই যে দেখেন, আমি এই যে চাবি দিয়ে এটা আমি ওপেন করব, এই যে দেখেন, এই যে খুলে দিলাম।
মানে এইটার সাথে আবার পকেট পাল্লাও দিয়েছেন, মানে যে যেভাবে ইচ্ছা সে সেইভাবে নিতে পারবে।
জি, পকেট পাল্লা দেওয়া হয়েছে, এই যে এই লাগাই দিলাম, সেভাবে নিতে পারবে।
বা আর এই এস এস এর গেট নিলে কেমন খরচ পড়তেছে?
আর এস এস এ গেটেও আপনার ফ্রেমটা শুধু one point five M M ব্যবহার করেছে, আর এখানে যত মাল আছে ভিতরে সম্পূর্ণ one point two M M steel tech company মালামাল ব্যবহার করেছে। এটা দুই পাল্লা খুলতে পারবে, মেন পাল্লা, আর এখানে মানুষ যাদের জন্য পকেট পাল্লা ইউজ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা আমরা পার স্কোয়ার নিচ্ছি বারোশো টাকা
বারোশো টাকা পার স্কোয়ার ফিটে, মানে এম এস এর দামে এস এস, একদম নতুন স্টিল টেক, স্টিল টেক দিয়ে মাত্র বারোশো বারোশো টাকায় এস এস এর গেট প্রিয় ভিউয়ার্স পার স্কোয়ার ফিট।
পার স্কোয়ার ফিটে। হ্যাঁ জি ইনশাল্লাহ। জি, একবার নতুন, আমাদের এখানে পুরান কোনো মাল নাই, স্টিল টেক। জি, বারোশো টাকা স্কোয়ার ফিট। জি জি
এই পাশে আরেকটা ভিয়েতনামি ভাইরাল, এটা
জি, এই পাশে আরেকটা ভিয়েতনামি ভাইরাল গেট। আমাদের এখানে ভাই হিউজ পরিমাণ ভিয়েতনামি গেটে অর্ডার আছে।
আমাদের এখানে এই গেটের সিস্টেমটা হলো মানে এতটা ইজি, আপনি যত বড় গেট হোক আপনি অনায়াসে অল্প জায়গার ভিতরে গেটগুলো ভাঁজ করে রাখতে পারবেন,
মানে বাড়ির এক ইঞ্চি জায়গাও নষ্ট হবে না।
এক ইঞ্চি জায়গা নষ্ট হবে না। এই যে দেখেন,
খুবই চমৎকার একটা ডিজাইন, আর এই ডিজাইনটাই হচ্ছে এখন ভাইরাল চলতেছে বাংলাদেশের সব জেলায় হচ্ছে এই গেট এখন খুবই চাহিদা। প্রিয় ভিউয়ার, যারা ভিয়েতনামি ভাইরাল গেট নিতে চাচ্ছেন যোগাযোগ করবেন, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে।
জি
শামীম ভাই, এটা কত মিলি প্লেট দিচ্ছেন?
জি, এটা সিক্স এম এম মোটা প্লেট দেওয়া হয়েছে আপনার জাহাজের প্লেট, আর পিছনে ওয়ান এম এম মিরর sheet দেওয়া হয়েছে।
এটাও মিরর শিট দেয়া।
জি, উপরে কিন্তু ফিক্সড আছে দেড় ফিটের মতন।
আচ্ছা, উপরে হচ্ছে ফাঁকা আর এটা হচ্ছে মিরর শিট, মানে হচ্ছে সামনে দিয়ে যে হাঁটবে বা উকি মারবে তার নিজের চেহারাই দেখতে পারবে।
জি, এই যে এখান থেকে একটা পকেট পালা আছে, এখানে একটা অটোলক ব্যবহার করা আছে। এই দেখেন আমি এটা লাগাই দিলাম, এই অটোলকটা এখন আপনি চাপ দিবেন, এই দেখেন খুলে গেল।
বাহ, খুবই চমৎকার। অনেকেই বলেন যে ভাই আমার বাড়ির ভিতরে মা বোনেরা পর্দার সাথে থাকবে, বাইরে দিয়ে হেঁটে যাওয়ার সময় যাতে উকি মেরে দেখতে না পারে, তারা হচ্ছে এভাবে মিরর শিট দিয়ে দিতে পারে।
জি হ্যাঁ, এই যে এখানে আরেকটা আছে রং করা ছাড়া।
সিক্স মিলি মিরর শিট দিয়ে কত খরচ পড়তেছে?
জি, সিক্স মিনিট আর মিরর শিট দিয়ে আপনার খরচ পড়তেছে পার স্কোয়ার ফিট ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
জি
আর এই পাশে আছে হচ্ছে রং ছাড়া এবং হচ্ছে মিরর শিট ছাড়া।
জি জি দেখেন,
যারা চায় যে বারান্দায় বসেই দেখবে যে তার বাড়িতে কে আসছে বা কে যাচ্ছে, তারা এইভাবে দেখতে পারবে, আলো বাতাস আসতে পারবে।
জি জি ইনশাল্লাহ। এই গেটটা ভাই মিনিমাম আপনার প্রায় সাড়ে সাড়ে পাঁচশো কেজি ওয়েট আছে। হ্যাঁ, দেখেন কতটা স্মুথ।
হ্যাঁ হ্যাঁ,
এই যে আমি একটু দেখানোর চেষ্টা করি, দেখেন খুলে দিলাম।
মানে একটা বাচ্চাও খুলতে পারবে।
জি, একটা বাচ্চাও খুলতে পারবে।
কয় ফিট বা কয় ফিট এটা?
এটা আপনার আছে এগারো ফিট বাই আপনার সাড়ে নয় ফিট।
এগারো বাই সাড়ে নয়, বিশাল সাইজের।
জি, এটা এটা একটা কুয়েত প্রবাসী ভাই আমাদেরকে অর্ডার করছে।
এটা কোথায় যাচ্ছে?
এটা খুব শীঘ্রই ইনশাআল্লাহ রঙের কাজ চলবে, রঙের পর ইনশাআল্লাহ একটা ভিডিও দিব ইনশাআল্লাহ, দেখার চেষ্টা করবো। এই যে এখানে দেখেন, এখানে IT gate আছে, এটা যাবে শিবচর মাদারীপুর।
শিবচর মাদারীপুর।
জি, উনি একজন ইয়া বাহরাইন প্রবাসী। এটা হলো সিক্স মিলি মোটা প্লেট দিয়ে তৈরি করা হয়েছে। এটা ইনশাআল্লাহ রঙের পর একটা ইনশাআল্লাহ আপনাকে রিভিউ দেবো।
আচ্ছা, এটার কাজ শেষ হোক বা হচ্ছে এই বিগ সাইজের কাজ শেষ হোক, আমরা হচ্ছে এটা আবার দেখাবো।
জি, তারপর আপনি এখানে একটা আছে গোল্ডেন কালার গেট।
ভিউয়ার্স, এ পাশে দেখতেছিলাম এস এস এর গোল্ডেন, দুই হাজার তেইশ সালের ভাইরাল,
জি, এস এস এর গোল্ডেন, এটা হলো জাপান প্রবাসী ভাইরাল গেট। হ্যাঁ, জাপান প্রবাসী, উনি আমাদেরকে অর্ডার করছে। এটা হলো যাবে হলো পাবনা সুজানগর।
পাবনায় যাচ্ছে।
জি,
তার মানে কি বাংলাদেশের যে কোনো জেলায় হচ্ছে আপনাদের এখান থেকে মাল যাচ্ছে।
আপনার Madina Enterprise একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের এখানে সমগ্র বাংলাদেশে এই ধরনের যত ধরনের আনকমন লেজার কাটিং, এস এস এর গেট, এম এস এর গেট সমগ্র বাংলাদেশে ইনশাআল্লাহ ডেলিভারি করে থাকে।
আর লেজার কাটিং হচ্ছে আপনারা নিজেরাই কাটিং করছেন, আপনাদেরই হচ্ছে নিজস্ব মেশিনে কাটিং হচ্ছে, মানে এই জন্য হচ্ছে কম সময় আপনারা গেট দিতে পারছেন।
নিজস্ব, হ্যাঁ ইনশাআল্লাহ নিজস্ব লেজার মেশিন। হ্যাঁ জি জি, কম সময় এবং কম খরচের মাধ্যমে এইসব আনকমন যত ধরনের রাজকীয় গেট আমাদের থেকে পারচেজ করতে পারবে।
এই যে গেটটা আপনি এস এস এর আমাদের দেখাচ্ছেন, এই গেট গুলা হচ্ছে আপনার যদি কেউ নিতে চায় খরচ কেমন পড়বে, বা এই গোল্ডেন কালার থাকবে তো শামীম ভাই, এগুলো উঠে যাবে না তো?
জি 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 জি, মদিনা এন্টারপ্রাইজের এই কালার গ্যারান্টি দশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছে। এই কালার গুলো আপনার পঞ্চাশ ষাট একশো বছর কিছু হবে না, এগুলো অরিজিনাল চায়না শিট, এগুলো নিকিল করা না ভাই,
আচ্ছা আচ্ছা, মানে হচ্ছে এই শীটটাই চায়না থেকে এভাবে আসে এবং উপরে হচ্ছে আরবিতে দোয়া লেখা আছে
এভাবে আসে। হ্যাঁ বিসমিল্লাহির রহমানির রহিম, তারপর লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আর এই পাশে লেখা আছে আশিক ভিলা।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আশিক ভিলা মানে কি আমার গেটের সামনে আমার নিজের নাম, বাড়ির নাম, ছেলের নাম, মেয়ের নাম, প্রিয়জনের যার নাম, যার ইচ্ছা সেইভাবে লিখে নিতে পারবো।
জি, আপনি যে কোনো জিনিস আপনি লিখতে পারবেন, আপনার এক টাকা চার্জ দিতে হবে না, দিতে হবে না।
এর জন্য কোনো খরচ এক্সট্রা দিতে হবে না। দাম চাচ্ছেন কত?
এটা হলো ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে বাইশশো টাকা স্কোয়ার।
বাইশশো টাকা পার স্কোয়ার ফিটে। প্রিয় ভিউয়ার্স, এস এস গোল্ডেন কালারের গেট যারা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। আমরা প্রথমেই বলছি আজকে গেটের একটা মেলায় আছি, হিউজ পরিমাণে কালেকশন এখানে।
আর জি, আর
এই পাশে আমার দেখতেছি বারান্দার railing.
যে এখানে বারান্দার railing আছে, ওই যে আপনার লেবানন প্রবাসী যে আপু অর্ডার করছে, এইগুলো বরিশাল কুয়াকাটা চলে যাবে। হ্যাঁ, বরিশাল কুয়াকাটা ওনার প্রায় দুইটা বারান্দার গ্রিল, এখানে একটা আছে, এখানে একটা আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো আপনার ওয়ান পয়েন্ট টু দিয়ে আমরা এটা পার স্কোয়ার ফিট পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা এত সুন্দর গ্রিল মদিনা এন্টারপ্রাইজে পাবেন ইনশাআল্লাহ।
মাত্র পাঁচশো টাকায়, তাও এস এস এর।
জি
আপনারা এখানে সরাসরি এসে যদি কেউ যাচাই বাছাই করতে চায় সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দিতেন,
জি, আমাদের ঠিকানা হলো মদিনা এন্টারপ্রাইজের, মদিনা এন্টারপ্রাইজের এটা কিন্তু দ্বিতীয় নম্বর কারখানা। আমাদের প্রথম কারখানা যেটা, ওইটা হলো এস এস এর কারখানা, ওইখানে এস এস এর কাজগুলো করা হয়। আর আমাদের ওই কারখানাটা মৌচাক ভবনের পাশে, কেরানীগঞ্জ, ঢাকা কেরানীগঞ্জ গদাবাগ সোনার বাংলা প্রজেক্টের ভিতরে। আর এই কারখানাটা হলো মদিনা আল মদিনা টাওয়ারের সাথেই Madina Enterprise দ্বিতীয়।
আপনার ফোন নাম্বার?
আমার phone number video screen number দেওয়া আছে, আর হোয়াটসঅ্যাপ নাম্বার দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপ খোলা আছে। আপনারা যে জিনিস আমাদেরকে অর্ডার করেন অবশ্যই একটা স্ক্রিনশট পাঠাবেন। তারপরে দেখা যায় আপনার বাড়ির লোকেশন দিলে আমাদের লোক গিয়ে যখন মাপ নিয়ে আসবে তখন ত্রিশ পার্সেন্ট টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা আপনার ফিটিং এর পর ইনশাআল্লাহ পে করতে হবে।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।